একটু বেসন আর নিভিয়া সফট ক্রিমই তোমার স্কিনকে দ্বিগুণ বেশি ফর্সা করে দিতে পারে। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও দু চামচ বেসন, তাতে দাও অল্প একটু গ্লিসারিন, হাফ লেবুর রস। এবার এটাকে মিক্স করতে দিয়ে দাও বেশ খানিকটা জল দিয়ে এবার এটাকে মিক্স করা হয়ে গেলেই কিন্তু আমাদের ক্লেনজার রেডি। শীতের দিনে নিজের ত্বককে পরিষ্কার রাখতে চাইলে দিনে যে কোনো একটা টাইম এই ক্লেনজারটা ব্যবহার করা যেতেই পারে। একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকেই চাই নিজেদের ত্বককে ফর্সা আর উজ্জ্বল রাখতে। তবে এই শীতের দিনে নিজেদের ত্বককে ফর্সা রাখতে চাইলে এর থেকে ভালো ক্লেনজার আর কিছু হতেই পারে না। আমি এর মধ্যে লেবুর রস দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করার সাথে সাথে স্কিনের ড্রাইনেসকে কন্ট্রোল করবে গ্লিসারিন। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত ক্লেনজার। খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে হালকা হাতে ঘষে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলো। তারপর দেখো তোমার স্কিন কতটা ফর্সা আর উজ্জ্বল লাগে। তারপর স্কিনকে ময়শ্চারাইজ করতে আমি এখানে ব্যবহার করছি নিভিয়া সফট ক্রিম, যেটা কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। তাই বেসন দিয়ে মুখ ধোয়ার পর জাস্ট অল্প একটু নিভিয়া সফট ক্রিম নিয়ে খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নাও। তারপর দেখো স্কিন কতটা গ্লো করে। এতে আমাদের স্কিন প্রপারলি ক্লিন থাকবে, হাইড্রেট থাকবে, ময়শ্চারাইজ থাকবে। যতই শীত পড়ুক না কেন স্কিনের মধ্যে কখনোই সেই রুক্ষ শুষ্ক ভাবটা একদমই আসবে না। এটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। একটা হেলদি স্কিন কেয়ার আমাদের স্কিনকে দ্বিগুণ বেশি সুন্দর করে দেয়।